মানসিক চাপ কমাতে জীবন থেকে এই তিনজনকে মুছে ফেলুন। ১, যার কাছে বারবার নিজেকে প্রমাণ করতে হয়। ২, যে ভুল হলেও ভুল স্বীকার করে না। এবং ৩, যে শুধুই সুসময় আপনার পাশে থাকে। মানুষ একা থাকতে ভয় পায় না, ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। যারা আপনাকে কষ্ট দেয় তাদের বিরুদ্ধে সেরা প্রতিশোধ নিতে চাইলে এই ৫টি কথা মাথায় রাখবেন। ১, অন্যের ইচ্ছায় সাড়া দেবেন না। যারা আপনাকে কষ্ট দিতে চায় তারা আপনার রাগ বা প্রতিক্রিয়া দেখতে চায়। তাদের সেই তৃপ্তি দিয়ে নিজে ক্ষতিগ্রস্ত হবেন না। শান্ত থাকুন, তাদের ইচ্ছাকে ব্যর্থ করুন। ২, উপেক্ষাই সবচেয়ে বড় অস্ত্র। যখন আপনি কারো কথায় বা কাজে মনোযোগ দিবেন না, তখন তাদের শক্তি নষ্ট হয়ে যায়। আপনার উপেক্ষাই তাদের দুর্বল করে দেয়। ৩, নিজের শান্তিকে অগ্রাধিকার দিন। অন্যের নেতিবাচক আচরণে নিজের শান্তি নষ্ট করবেন না। ইতিবাচক থাকুন, শান্তিতে থাকুন। ৪, আপনার মূল্য অন্যের কথায় নির্ধারিত হয় না। আপনি কতটা মূল্যবান তা অন্যের কথায় নয়, আপনার কাজে প্রকাশ পাবে। অন্যের অপমান বা নিন্দা আপনার আসল মূল্য নির্ধারণ করতে পারবে না। ৫, উদাসীনতাই সবচেয়ে বড় জবাব। যখন তারা বুঝবে তাদের কথায় বা আচরণে আপনার কিছুই যায় আসে না, তখন তারা হেরে যাবে। আপনার উপেক্ষা বা সম্পূর্ণ উদাসীনতাই তাদের সবচেয়ে বড় শাস্তি। তিনটি জিনিস কখনো কারো কাছে চাইবেন না। এক সময় যারা সত্যি আপনার জন্য ভাবে তারা তাদের ব্যস্ত জীবন থেকে আপনার জন্য সময় বের করবে। তাদের কাছে সময় চাইতে হবে না, তারা নিজেরাই আপনার পাশে থাকবে। ২, ভালোবাসা। ভালোবাসা শুধু কথায় নয়, কাজেও প্রকাশ পায়। যারা সত্যি আপনাকে ভালোবাসে তারা তাদের আচরণ, সমর্থন এবং সাহায্যের মাধ্যমে তা প্রমাণ করবে। তারা কথার চেয়ে কাজের মাধ্যমে তা প্রমাণ করবে। ৩, সম্মান। সম্মান হলো এমন একটা জিনিস যা শর্তের বিনিময়ে পাওয়া যায় না। যারা আপনাকে সত্যিই সম্মান করে তারা আপনার মতামত, অনুভূতি এবং উপস্থিতিকে মূল্য দিবে, কোনো শর্ত ছাড়াই। তাদের কাছে সম্মান চাইতে হবে না, তারা নিজেরাই তা প্রদর্শন করবে। তাই কারো পেছনে এসব পাওয়ার জন্য ছুটবেন না। সত্যিকারের সম্পর্ক কোনো কঠিন শর্তের উপর নির্ভর করে না। দেখবেন আপনি যখন প্রচণ্ড আনন্দে থাকেন তখন কিছু মুখ আপনার সামনে ভেসে ওঠে। আবার আপনি যখন প্রচণ্ড দুঃখে থাকেন তখনও কিছু মানুষের মুখ আপনার সামনে ভেসে ওঠে। এই দুই ধরনের মানুষই আপনার ভালোবাসার মানুষ। তবে দুঃখের সময় যাকে আপনার বেশি মনে পড়েছিল সে আপনাকে বেশি ভালোবাসে। আপনারও উচিত ওই মানুষগুলোকে বা মানুষটিকে আপনার অ্যাটেনশনে আনা। সময় সারা জীবন একরকম থাকে না, সময় পরিবর্তন হবে, আজ অথবা কাল, ইনশাআল্লাহ।